মেসেঞ্জারে কল না গেলে কি করবেন? এখন কিন্তু এই বর্তমান সময়ে অনেকের কিন্তু মেসেঞ্জারেই সমস্যা দেখা দিচ্ছে যে কল যাচ্ছে না। তো আপনি কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু এই সমস্যার সমাধানটা করতে পারবেন। তো কিভাবে আপনি এই কাজটুকু করবেন আসুন বন্ধুরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত কি করতে হবে, আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আপনি দেখে নেবেন যে আপনার এই আর কি মেসেঞ্জার অ্যাপের মধ্যে কোনো রকম আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে তাহলে আপডেট করে নেবেন। তো সিম্পলি আপনি প্লে স্টোরে আসবেন, তারপরে সার্চ বারে সার্চ করে দেবেন মেসেঞ্জার লিখে। এখানে দেখে নেবেন যে আপনার মেসেঞ্জারে কোনো রকম আর কি আপডেট দেওয়ার বাকি আছে কিনা। যদি থাকে তো আপনি আপডেট দেবেন। তারপরে আপনি এটাকে ওপেন করে দেখবেন যে কল যাচ্ছে কিনা। যদি আপনার কল না যায় কী করবেন, আপনি কিন্তু ডাইরেক্টলি এটাকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার পরে আবারও ওপেন করবেন, তারপরে আপনি দেখবেন যে এটা কাজ করছে কিনা। যদি আপনার এই দুটো ট্রিক্স কাজ না করে, এখন আপনাকে আমি যেটা বলছি সেটা আপনি অবশ্যই ফলো করবেন। তো সিম্পলি আপনি চলে আসুন আপনাদের মেসেঞ্জারটাকে এভাবে চাপ দিয়ে ধরবেন, তারপরে আপনি আনইনস্টল করে দিন। ওকে, এখন কিন্তু আপনার ফোন থেকে সম্পূর্ণ মেসেঞ্জার আনইনস্টল হয়ে গেছে। এরপরে আপনি চলে আসুন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ওপরে শো করছে এই যে মেসেঞ্জার দেখতে পাচ্ছেন এখানে। সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই যে আপনার সামনে কিন্তু পুরোপুরি একটা মেসেঞ্জার চলে আসছে, মানে ফেসবুকের মেসেঞ্জার। এখানে কিন্তু আর আপনার সাথে কোনো রকম সমস্যা হবে না। সিম্পলি আপনি কিন্তু যে কাউকে কল করতে পারবেন, এটা কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট যাবে, এখানে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। আশা করছি আপনারা বুঝতে পারলেন। যদি আপনার মেসেঞ্জারে কোনো রকম আপডেট করে বা কোনো রকম আনইনস্টল করার পরে ইনস্টল করে যদি ঠিক না হয়, আপনি অবশ্যই এটাকে পুরোপুরি আনইনস্টল করে দেবেন। তারপরে কিন্তু আপনি ডাইরেক্টলি এই ফেসবুকের মেসেঞ্জারটিকে আপনি ইউজ করবেন এখান থেকে, তাহলে কিন্তু সম্পূর্ণ কাজ করবে। যদি এই ভিডিওটা দেখে আপনাদের একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।